আসসালামু আলাইকুম, আমি Zannatul Fardousi Dipa চলে আসলাম আমার আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখি খুব বেশি ভালো না লাগলেও হালকা পাতলা ভালো সবার লাগতে পারে। যাই হোক, সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করেছি, আর সম্পূর্ণ ব্লগটা জুড়ে সকালের দৃশ্যটাই থাকবে। আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে আগে আমাদের এই চুলাগুলো পরিষ্কার করে নিই। ঠিক আমিও তার ব্যতিক্রম না। তো চুলা পরিষ্কার করার শেষে আমি চা পানি উঠিয়ে দিলাম। আসলে একটা সময় ছিল ঘুম থেকে উঠতাম, মা খাবার রেডি করতো, খেয়ে নিতাম। এখন এ দায়িত্ব আমার। খুব সকাল সকাল উঠেই নিজের সংসারের কাজগুলো, রান্নাবান্না, সকালে নাস্তা কী হবে, সারাদিনে কী কী করবো না করবো, এগুলো সব রুটিন তৈরি করে নিয়ে নিজেই কাজগুলো করে নিতে হয়। জীবন তো এমনই। আর এ জীবনেও কিন্তু খুব আনন্দ আছে। বিবাহিত জীবন একটা অন্যরকম। আমরা যেসব বিবাহিত নারীরা আছি অবশ্যই জানি পরিবার, তারপর স্বামী, সন্তান, এদেরকে কীভাবে টেক কেয়ার করতে হয়, কীভাবে মানে মজার মজার খাবার রান্না করে দিতে হয়, এটা কিন্তু একটা খুব মজাদায়ক, যেটা আমি খুব আনন্দ সহায় করি আর কি। আসলে বিয়ের আগে তো কোনো কিছুই পারতাম না, রুটি বানান বলেন আর যেটাই বলেন না কেন, এই যে আমি যে রুটি এখনও কিন্তু খুব একটা ভালো যে পারি তা না, তারপরেও চেষ্টা করি যতটুকু পারা যায়। চেষ্টা তো করতেই হবে, কারণ আমরা মায়ের বাসায় যখন ছিলাম তখন সব কিছু তো মাই তৈরি করে দিত, শুধু বসে বসে খেতাম। আর এখন যেহেতু দায়িত্বটা নিজের, সেক্ষেত্রে নিজেরই তৈরি করে নিতে হবে। তো ঠিক আমিও সেরকম ধীরে ধীরেই আসলে সব কিছু কাজ এখন শিখে যাচ্ছি। আসলে জীবন কি বলবো, জীবনটা একটু অন্যরকম। আগের জীবনের সাথে এখনকার জীবন মানে বলবেন, আগে ছিলাম স্বাধীন, এখনও স্বাধীন, বাট অতটা না, সব কিছু নিজেকেই করতে হয়, এটাই। আর আমি ব্লগ ভিডিওতে দেখি অনেক আপু অনেক সুন্দর করে মানে যে রুটি পরোটা তৈরি করে, আমি ঠিক অতটা পারি না। আবার আমি আসলে অনেক আপুকে দেখে অনুপ্রাণিত হয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেলের কাজগুলো করা শুরু করে দিয়েছি। আমার ভালো লাগে যখন দেখতাম যে, যখন কোনো আপুর ব্লগ ভিডিও দেখতাম তখন ভালো লাগতো, মনে হতো যে কেন আমিও তো পারি বা আমিও করি। হয়তো আপুদের মতো অতটা সুন্দর হয় না, তারপর চেষ্টা তো করে যাচ্ছি। এখন না হলেও একটু একটা পরে হয়তো বা হয়ে যাবে। আর কথার মাঝে কিন্তু ভুল থাকতে পারে, যেহেতু আমি খুব একটা ওরকম দক্ষ না। তারপরে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক বা একটু সুন্দর কোনো কমেন্ট বা মানে ভালো কমেন্ট হোক বা মন্দ কমেন্ট হোক, যেটা হোক আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি অনুপ্রাণিত হব আর কি। আর কিছু কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই আমাকে শিখিয়ে দিবেন, আসলে ভুলের মাধ্যমে তো আমরা শিখবো আর কি।
ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। যাই হোক, এই যে দেখেন আমি পরোটা বানাচ্ছি, এরকম করে আমি কিন্তু পরোটা <laughs> বানাতে পারি না ঠিকঠাক মতো, প্রথমেই বলেছিলাম, তারপর চেষ্টা করে যাচ্ছি আর কি। তা আসলে এই যে আমার পরোটা বানানোটা শেষ, এখন আমি এটা মানে তৈরি করে নেব, ছেঁকে নেব। সকালে নাস্তায় আজকে চা আর পরোটাটাই শুধু, আর কোনো কিছু করব না। আর রান্নাঘরে, আমার রান্নাঘরে খুব সুন্দর একটু বাতাস রোদ আসে। আর সকালবেলা রান্না বান্না ঘুম থেকে উঠে করলে ভালোই লাগে, অনেক সময় খারাপও লাগে, করতে ইচ্ছা করে না, তারপরে করি। এই তো। আর আসলে কোনো কিছুই কিন্তু আগে পারতাম না, এখন ধীরে ধীরে সব কিছু করছি, সব কিছু শিখে যাচ্ছি। আর আমি যে সময় আমার ভয়েসে একটু বাইরে থেকে সাউন্ড আসতে পারে, আসলে বাসাটা একদম রোডের সঙ্গে তো গাড়ি ঘোড়া যায় বা আওয়াজ আসে, সেক্ষেত্রে ভয়েসের মধ্যে চলে আসে, একটু সবাই একটু প্লিজ ইগনোর করবেন। আমি যে সময় ভয়েস দিই, মানে বিশেষ করে রাত্রে দিই আর খুব সকালের দিকে দিই, যখনই দিই না কেন সাউন্ড আসবে, কিছু করার নাই। তো আমার পরোটাটা ভাজা শেষ, এখন চাটা রেডি করে নিব। আর আজকে এগুলোই মানে সকালের জন্য। তারপর আমি শুধু আজকে ভিডিওতে এ সকালে স্কিপগুলো একটু নিয়েছি, ওইভাবে ভিডিও মানে করতে পারি না, চেষ্টা করে যাচ্ছি। বললাম না, আপুদের ভিডিও দেখে দেখে অনুপ্রাণিত হয়েই, অনুপ্রেরণা পেয়েই তৈরি করছি। চাটা ঢেলে নিলাম। আর সকালে নাস্তাতে এখন আমরা খুব ঝটপট অন্য কিছু তৈরি করতেও ইচ্ছা করছিল না বেশি কিছু, যে হয়তো বা পরোটার সঙ্গে কোনো ভাজি টাজি কেমন যেন ভালো লাগছে না, মনে হচ্ছে না চা পরোটা। আর আমার কাছে চা পরোটা মানে ভালো লাগে আর কি, এটা খুব যায় মনে হয় যে চার সঙ্গে পরোটাটা আমার কাছে মনে হয়। সকল আপু ভাইয়াদের কাছে কেমন মনে হয় জানি না, যদি এরকম আমার মতো যদি চা পরোটা সবার মানে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। তো আমার চা রেডি। এই যে আমি এখানে দুটো পরোটা নিয়ে নিয়েছি, আর এই যে আমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।